দুদিনের ছুটি কাটাতে কোথায় যাবেন ভাবছেন? তাহলে চলে আসুন মেঘের সাম্রাজ্যে, কালিম্পংয়ের অফবিট পাহাড়ি ছোট্ট গ্রাম চারখোল। ভূপৃষ্ঠ থেকে 5000 ফুট উপরে রয়েছে এই শান্তির আশ্রয়ের খোঁজ। এনজিপি থেকে 3 ঘন্টার জার্নিতে আপনি পৌঁছে যাবেন এখানে। 74 কিলোমিটার রাস্তা, সঙ্গে এনজিপি থেকে কালিঝোড়া হয়ে সামথার ফরেস্ট পেরিয়ে পৌঁছে যাবেন চারখোল। প্রকৃতি এখানে আপনার হাতের মুঠোয়। মেঘ এসে আপনার শরীর জুড়ে দিয়ে যাবে এক শান্তির প্রলেপ, যা আপনাকে সারাক্ষণ আবিষ্ট করে রাখবে, কারণ আপনি এসেছেন মেঘের সাম্রাজ্যে। অসাধারণ ফিলিংস। আমরা ছিলাম রত্না আদিত্য বার্ডিং হোমস্টেতে। এর লনে বসেই আপনার কেটে যাবে বিকেলটা। যদি মনে করেন একটু এগিয়ে যাবেন, নিচের দিকেও অনেকগুলো হোমস্টে রয়েছে, ওখানেও আপনি যেতে পারেন। ওখানে গিয়ে আরও সুন্দর ভিউটা পাওয়া যায়। দূরে তিস্তা নদীটাও দেখা যায়, যদি মেঘ একটু আপনাকে সুযোগ করে দেয়। মাঝে মাঝেই মেঘ একটু সুযোগ করে দেবে, তাহলে আপনি পরিষ্কার তিস্তা দেখতে পাবেন। আর বর্ষায় কাঞ্চনজঙ্ঘা একটু মুখটা লুকিয়েই থাকে, মেঘের বেশি দেখা মেলে। এবার আসি হোমস্টে সম্পর্কে। রত্না আদিত্য বার্ডিং হোমস্টে, এর বারান্দায় আর লনে বসে আপনি প্রকৃতিকে উপভোগ করতে পারবেন।
এখানে এখন সকাল 8:50, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, তার সঙ্গে হাওয়া আছে, সঙ্গে ঠান্ডা। একটু দূরে কিছুই তেমন দেখা যাচ্ছে না। বুদ্ধের সাদা মূর্তি রয়েছে এখানে, একদম হোমস্টের সামনে। বুদ্ধের মূর্তিটা অন্যান্য হোমস্টে থেকে একে আলাদা করে। হোমস্টের মেন গেট থেকে ঢোকার বাঁ হাতে অফিস রুম, আর মেন হোমস্টের দুটি এন্ট্রান্স রয়েছে। এন্ট্রান্স দিয়ে ঢুকেই বসার ঘর, এখানে আপনি বসে অনেকে মিলে একসঙ্গে টিভি দেখতে পারেন। আর সঙ্গে সুন্দর কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠে আপনার থাকার রুমগুলো রয়েছে। কিং সাইজ বেড রয়েছে, দুজন একটা বাচ্চা নিয়ে অনায়াসেই থাকা যায়। সঙ্গে একটা সোফা কাম বেড। বর্ষার সময়।